সবাইকে Bangla Study Success-এ স্বাগত। আজকের আমি তোমাদের অষ্টম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার মডেল 8-এর সমস্ত ছোট প্রশ্নের উত্তর করাবো। ইহাদের মধ্যেও তাদের কিছু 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 দেখা যায়। কি দেখা গিয়েছিল? সদ্গুণ। নাটোর মহারাজার নাম হলো, নাটোরের মহারাজার নাম হচ্ছে জগদীন্দ্রনাথ। ওষ্ঠ প্রান্তে ঈষৎ হাসি প্রকাশ পাইল, কার কথা বলা হয়েছে? না আকবরের কথা। ডাম্বল যার ছেলে, ডাম্বল কার ছিল? বেনু মাসির ছেলে। তারা শুধু কেঁদে মরে বাইরে, এখানে তারা কি? না তারা হলো হাওয়া। দাঁড়াও কবিতায় দাঁড়াও শব্দটি কতবার ব্যবহার করা হয়েছে? দাঁড়াও শব্দটা 9 বার ব্যবহার করা হয়েছে। ভিক্ষার জন্য পাত্র একটা আছে তো, তার মধ্যে একটা ফুটো প্রকাণ্ড। পাড়াগার দুপহর ভালোবাসি কবিতায় কোন নদীর কথা বলা হয়েছে? জলসিঁড়ি। বৌদ্ধদের ধর্মগ্রন্থ ত্রিপিটক, এখানে ত্রিপিটক যে বিশেষ্য পদের উদাহরণ, এটা সংজ্ঞাবাচক, সংজ্ঞাবাচক বিশেষ্য পদের উদাহরণ। ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বীজ পাকিয়া থাকে, কি ধরনের বাক্য? নির্দেশক বাক্য। তোকে নিয়ে আর পারি না, নিম্ন রেখা অংশটি হলো, নিম্ন রেখা অংশটি হলো অব্যয়। নিয়ে আর তার একলার অমতে কিছুই আসে যায় না, বাক্যটি হলো আসে যায় না, সংশয়সূচক বাক্য। গ্রামের একমাত্র ভরসা ছিল 100 বিঘা জমি। গ্রামের একমাত্র ভরসা 100 বিঘা জমি। কেহ বলিতে পারে না, লেখক কোন কথা বলতে না পারার কথা বলেছেন? প্রত্যেক বীজ হইতে গাছ জন্মে কিনা কেহ কহিতে পারে না। আচ্ছা, লিচুর বীজ কোন মাসে পাকে? বৈশাখ মাসে। আচ্ছা, প্রভিন্সিয়াল কনফারেন্স কোথায় হয়েছিল? তার প্রেসিডেন্ট কে ছিল? জগদীন্দ্রনাথ। আচ্ছা, বাড়িটিকে ভালোবেসে কারা বেড়াতে এলে কিছুক্ষণ থেমে যায়? এটা 136 পাতা দেখে নেবে, 136 পাতা।
সহায়িকা বইয়ে, রায় মার্টিনের সহায়িকা। বাড়িটিকে ভালোবেসে কারা বেড়াতে এলে কিছুক্ষণ থেমে যায়? বাড়িটিকে ভালোবেসে সন্ধ্যা সকালে রঙিন মেঘেরা বেড়াতে এলে আকাশে কিছুক্ষণ থেমে যায়। দেখে নিয়েছো। চেঁচিয়ে উঠল সমস্বরে, কি বলে তারা সমস্বরে চেঁচিয়ে উঠল? প্রাণ আছে, এখনো প্রাণ আছে, এই বলে চেঁচিয়ে উঠল। ডিঙিটি কিসের সঙ্গে বাঁধা আছে? হিজল গাছে বাঁধা আছে। কে বড় একলা? অসহায় মানুষেরা বড় একলা। আচ্ছা, বিশ্বের বুক ফেটে কোন গান বয়ে যায়? 89 পাতা পাঠ্য বইয়ে দেখে নেবে। অপুর ঠাকুর দাদার নাম কি ছিল? রামচাঁদ তর্কালঙ্কার। দুর্গা ছোট হাঁড়িতে কি রান্না করেছিল? ভাত। আচ্ছা, গুড় বোঝাই গরুর গাড়ি কোথায় যাচ্ছিল? আষাঢ়ুর হাটে। অপু কোথায় কড়ি খেলতে গিয়েছিল? জেলে পাড়ায়। এই ছিল মডেল 8-এর সমস্ত ছোট প্রশ্নের উত্তর বাংলার অষ্টম শ্রেণী।